প্রিয় ভালোবাসার মানুষেরা, কালকের মতো ঠিক আজকেও আবার লাইভে যুক্ত হয়ে গেলাম। তো সবাই আমার লাইভে ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়ান আর আমার লাইভটা বেশি বেশি শেয়ার করুন। আর এ কি, ইতিমধ্যে তো আমার বামুন স্যার, প্রিয় বামুন স্যার লাইভে যুক্ত হয়ে গেছে। তো সে আমাকে একশোটি ফুলের ভালোবাসা দিছে। তো আমার পরিবার তার পরিবারে গিয়ে যুক্ত হন। আর আশিক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি কি খাওয়া দাওয়া করছেন?
তাহলে আমি অফিসে গেলে এসব কাজই হয়, তাই না? হ্যাঁ, তোমার একশো ফুলের ভালোবাসা দিচ্ছে। তোর ওই টিকটক করা, কন্টেন্ট করা আমি শিখে দেবো না, বুঝছিস? একদম থাপড়ায় দাঁত খুলে আলাদা দেবো না, দাঁত খুলে আলাদা দেবো না একদম। টিকটক করো, একশো ফুলের ভালোবাসা নাও না।
হাতার যখন সব জানেই গেছে সর হেনতে। তোর বাড়ি আমি থাকবো না, থাকবো না, থাকবো না, তোর ভাত খাবো না, খাবো না, খাবো না, তুই থাক, আমি চললাম হোয়াটসঅ্যাপের কাজ।
তুই যাচ্ছিস যা, হোয়াটসঅ্যাপ কে যা।
কে তুই জানিস না যে ও ফরিতে চলছে ফেসবুক টিকটকে ওই সব। আমি লাইভে গেলে ওর ভালোবাসা পাই আমি। সর, তোর কাছে থাকবো না।
যাবে যা এবে যাবে যাবে যা যা যাবে
ভালো করে অ্যাক্টিং this.
যাবে যা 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 মা তোমা না নি যাবে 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 যা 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 তোমা যা তোমা যা তোমা যা যাবা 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 আ যা যা
এ থাম, এটা ভালো ওয়েদার হচ্ছে না, আমি তোর ভালো জায়গা নিয়ে যাচ্ছি। কোন রে?
এই যাবা যা
আয়
যাবা যা
ভাই আয়, এ জায়গা ভালো ভিডিও হবে নি।
যাবা যাবা
হেনে দাঁড়া, হেনে দাঁড়া। কিরে কোনে গেলি?
যাবা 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 যা যাবা যা
ভাই ভাই মারিস নে, ভাই মারিস নে, আমি তো ট্রিলিয়ন বাবার কাছে নিয়ে যাচ্ছি।
যাবা যা
ওর কাছে গেলি পরে মিলিয়ন না বিলিয়ন না, পুরো ট্রিলিয়নে হিট খায়।
যাবা না
না তুই আয় আয়
যাবা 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 যাবা
আয় এদিকে আয়।
যা যাবা যা যা যাবা যা এ যাবা যা যা
এ দে এ দে, এই সেই ট্রিলিয়ন বাবা। এ দে
বসো কানা বুবা, তোরা শোন, ভোদাই বানানোর গর্জন। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তুমি আসনি তো ফিরে। আমি ভোদাই বানানোর গল্প লিখেছি আমার সারাটা জীবন ধরে।
যাবা যাবা যা যাবা।
বাবা, ওর ভিডিওতে ভিউ হয় না, ওর এক ট্রিলিয়ন ভিউ দিয়ে দাও।
বর্ষ, তুমি পারবে কিনা জানি না, তবে স্বপ্ন তোমার একটাই, ট্রিলিয়ন বাবার পাও চেটে ভাইরাল হয়ে যাও।
বাবার কাছে তো আশীর্বাদ নে।
বর্ষ, আমি বাবা ট্রিলিয়ন, যার পাশায় হাত রাখবো তার ভিডিওতে পড়বে মিলিয়ন, মিস নাই।
ওই দেখ বাবার ডায়লগ দেখ, এই ভিডিওটা কাটিং করে ছাড়বো টিকটকে, দেখ খালি মিলিয়ন ভিউ পড়বি।
বর্ষ, তুই দশ হাজার টাকা দিয়ে বই নিলে পূরণ হবে তোর মিলিয়ন ভিউজের আশা, না নিলে গুয়া মারা খাবি রাস্তাঘাটে যেয়া।
Oh, wow!
বাবার কথা মতন বই কেন নাই, রাস্তাঘাটে ওইরকমই হবি নি, তাড়াতাড়ি বই কেন।
বর্ষ, আমি আমার এই বইয়ের ভিতরে আটচল্লিশ বছর ধরে যা লিখেছি তোকে এক লাইন শোনাই, শোন। লিখেছিলাম এই বই এর থেকে গুয়ের গন্ধ ছিল অনেক বেশি, যার কারণে এই বইয়ের দাম দশ হাজার টাকা পিস। নিলে নাও, না নিলে গার মারা খাও।